ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো ফটোশপের মাধ্যমে একটি ফ্যামিলি ফটো তৈরির পদ্ধতি। অর্থাৎ একটু ফানিভাবে বলি, ধরুন যে ফ্যামিলিতে পাঁচজন সদস্য আছে, একজন মা, একজন বাবা, একজন দাদুভাই এবং তার দুইটি ছেলে। এখন ছোট ছেলে এবং মা পরিবারের বাইরে ছিল বিধায় তারা ছবিটি তুলতে পারেনি। এখন আমরা দেখাবো আলাদা আলাদা ছবি থেকে তাদের কিভাবে আমরা একসঙ্গে করতে পারি। প্রথমে আমরা ফটোশপে গিয়ে তাদের তিনজনের ছবিটা নিলাম, নেয়ার পর মা এবং ছেলেকে নিয়ে আসলাম। পর্যায়ক্রমে ছবিগুলোকে ক্রপ করে ছবির পিছনে ফেলাই দিয়ে এবং সুন্দর একটি শেপ তৈরি করে আমরা একটি পূর্ণাঙ্গ ছবি তৈরি করলাম। দেখতেই পাচ্ছেন সুন্দর একটি ছবি, ফ্যামিলি পিকচার তৈরি হয়ে গেছে। আশা করি ভালো লাগছে। পরবর্তী ভিডিওর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।